দেখে মাছের ঝোলের মতন মনে হলেও এটা তো মাছ না, তোমরা সবাই বুঝতেই পেরে গেছো। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। তো এই রান্না করার জন্য আমি আগের দিন রাতের বেলাতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ মতো। তো তারপর ভালো মতো ধুয়ে দু তিনবার এটাকে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর ওইদিকে দুটো কাঁচকলা আমি প্রেশার কুকারে একটু টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা করার জন্য যে মশলাটা লাগবে সেটা চলো রেডি করে নিই। তো কিছুই না, নিরামিষ রান্নাতে একটুখানি কাঁচা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ মতো আদা একটু টুকরো করে কেটে মিহি পেস্ট বানিয়ে রাখলাম। তারপর কলা সেদ্ধগুলোকে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে তার মধ্যে বেটে রাখা মটর ডাল দিলাম, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলাম। বাইন্ডিংয়ের জন্য একটুখানি আমি ময়দা দিয়েছি, তোমরা চাইলে এখানটাতে একটু বেসনও দিতে পারো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে আমি মাছের আকারে শেপ দিয়েছি। তবে তোমরা আমার হাতগুলোকে একটু ইগনোর করো, কারণ শেপ দেওয়ার সময় একদম লেপটে গেছে। খুব একটা কঠিন কাজ নয়, তারপরেও। যাই হোক, এরপর সাদা তেল আর সর্ষের তেল কড়াইতে গরম করে কোফতাগুলো ভেজে তুলে রাখবো। বেঁচে যাওয়ার তেলে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে টুকরো করে কেটে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে বেটে রাখা মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদের ব্যালেন্সের জন্য চিনি আর স্বাদ মতো নুন দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে আসলে ঝোলের জন্য জল দিয়ে দেবো। বড়ার রসাতে যেহেতু বড়া ঝোল অ্যাবজর্ব করে নেয়, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, আর তার সাথে মশলার পরিমাণটাও কিন্তু একটু বেশি লাগে। এরপর ঝোল ফুটে আসলে নামানোর আগে ঘি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই রেডি।